হিসেবে ব্যবহৃত দ্যাট এর পরে ভার্বের সঠিক রূপ কি হবে, চলো জেনে নেওয়া যাক। কনজাংশন রূপে ব্যবহৃত দ্যাট এর ক্ষেত্রে টেন্স এর সিকোয়েন্সটা হবে নিম্নরূপ। দ্যাট এরপরে প্রেভিয়াস কোনো টাইম উল্লেখ থাকলে, প্রেভিয়াস শব্দ প্রেভিয়াস শব্দটার পরে যদি কোনো টাইম, টাইম বলতে যে কোনো সময়ের যদি উল্লেখ থাকে, তাহলে দ্যাটের পরের অংশটুকু হবে পাস্ট পারফেক্ট টেন্স। কি টেন্স হবে? পাস্ট পারফেক্ট টেন্স হবে। আর দ্যাটের পরে যদি নেক্সট প্লাস যে কোনো টাইম, মানে নেক্সট শব্দটার পরে যদি কোনো টাইম উল্লেখ থাকে, তাহলে পরে উড বা শুড বসাতে হবে আর ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। আর দ্যাট যদি মাঝখানে থাকে এবং দ্যাটের আগের অংশ যদি পাস্ট ইনডিফিনিট টেন্সের বাক্য হয়, তাহলে পরের অংশটাও কি হবে? পাস্ট পারফেক্ট হবে। অর্থাৎ দ্যাটের আগের অংশ পাস্ট ইনডিফিনিট, পরের অংশ হবে past perfect. Note of book মানে বিশেষ দ্রষ্টব্য। প্রেজেন্ট টেন্স এর পরে দ্যাট থাকলে উক্ত দ্যাটের পরে যে কোনো টেন্সই হতে পারে। দ্যাট দিয়ে যুক্ত দুইটা বাক্যাংশের একটা যদি প্রেজেন্ট টেন্স থাকে, তাহলে পরের অংশটা যে কোনো টেন্সের হতে পারে। প্রেজেন্ট টেন্সও হতে পারে, ফিউচার টেন্সও হতে পারে, পাস্ট টেন্সও হতে পারে। চলো উদাহরণ দেখা যাক। He mentioned that he dash in my room the previous. Right answerটা হবে had lain. I thought that I uh, dash her uh, before. একটু খেয়াল করো, এখানে দ্যাট, দ্যাটের আগের অংশ আছে I thought, past indefinite, তাহলে পরের অংশটা কি হবে? Past perfect. তাহলে রাইট অ্যান্সার সি এর রাইট অ্যান্সার হবে had seen. She told that she dash London next month. এখানে ভিজিট ভার্বটার রাইট ফর্ম ব্যবহার করতে হবে। দেখো এখানে নেক্সট এর পরে কি আছে? একটা সময়ের উল্লেখ আছে, মান্থ। নেক্সট এর পরে সময় উল্লেখ থাকলে কি হয়? এই যে নেক্সট এর পরে যদি টাইম উল্লেখ থাকে তাহলে কি ব্যবহার করতে হবে? উড অথবা শুড, আর তারপরে ভার্বের present form. So the right answer is would visit. He knows that I dash hard. এখানে verb work কে সঠিক রূপে ব্যবহার করতে হয়। Right answer is I work অথবা worked hard.